ব্যবসা আলহামদুলিল্লাহ চলতেছে ভাই।
আচ্ছা, আপনি তো বকনার ব্যবসা করেন না?
জি, আমি আগাগোড়ায় জার্সি বকনা কালেকশন করি এবং বিক্রয় করি। আমার কাছে ছয় মাস থেকে শুরু করে প্রেগনেন্ট পর্যন্ত এর মধ্যে সব ধরনের সব কোয়ালিটির গরুই পাবেন।
আচ্ছা, এগুলো কোয়ালিটিতে কেমন হয় বা যারা নিচ্ছে কেমন রেসপন্স কি বলে?
কোয়ালিটি আলহামদুলিল্লাহ দর্শক ভাইরা নিচ্ছে বিধায় আমি কালেকশন করতেছি এবং বিক্রয় করতেছি। দর্শক ভাইরা জাতমান দেখবে, কারণ একটা গরু জাতের উপরে গরুটার দাম আসে।
আচ্ছা, আপনার কালেকশন কোথা থেকে?
আমার কালেকশন গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় ভাই। আর এক কথা জার্সি গরুর যেখানে সন্ধান পাবো আমি সেখান থেকে যা কালেকশন করে আনবো।
আচ্ছা আচ্ছা, মানে সন্ধান পেলে জায়গা কোনো সমস্যা না।
না জায়গা বাংলাদেশের যে যে প্রান্তে হোক সমস্যা নাই।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আশিক ডেয়ারি অ্যান্ড অ্যাগ্রো ফার্মে, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী জেলা ঈশ্বরদী জেলার চকনারিচা বাগবাড়ি গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক আপনারা কম বেশি সকলেই চেনেন। আশিক ভাই মূলত আসলে জার্সি বকনা নিয়ে বেশি কাজ করে। ওনার এখান থেকে কিন্তু হাই পার্সেন্টের জার্সি বকনাগুলো বেশি পাওয়া যায়। আমরা আশিক ভাইয়ের নতুন কালেকশন দেখাতে আসছি, কি কি জাতের গরু রয়েছে, এগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে মিল্কভিটার জার্সির বকনার বাজার কেমন যাচ্ছে, যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আশিক ভাই, কেমন আছেন?
দর্শকের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন?
ব্যবসা আলহামদুলিল্লাহ চলতেছে ভাই।
আচ্ছা, আপনি তো বকনার ব্যবসা করেন না?
জি, আমি আগাগোড়ায় জার্সি বকনা কালেকশন করি এবং বিক্রয় করি। আমার কাছে ছয় মাস থেকে শুরু করে প্রেগনেন্ট পর্যন্ত এর মধ্যে সব ধরনের সব কোয়ালিটির গরুই পাবেন।
আচ্ছা, এগুলো কোয়ালিটিতে কেমন হয় বা যারা নিচ্ছে কেমন রেসপন্স কি বলে?
কোয়ালিটি আলহামদুলিল্লাহ দর্শক ভাইরা নিচ্ছে বিধায় আমি কালেকশন করতেছি এবং বিক্রয় করতেছি। দর্শক ভাইরা জাতমান দেখবে, কারণ একটা গরু জাতের উপরে গরুটার দাম আসে।
সঠিক। আমি তো আপনার ভিডিও দেখি মাঝে মধ্যে, দেখি পঁচিশ হাজারে বকনা দেন জার্সি, তিরিশ বত্রিশে কিন্তু জার্সি এখানে পাওয়া যায়।
দশটা গরু। জি ভাই, জি ভাই, সব ধরনের গরু আছে। আমার কথা বা দর্শক ভাইরা জিনিস চিনে, বাস্তব সরজমিনে আসবি, আইসার দেখি সার যদি ভালো মনে হয়, দামে দরে ভালো মনে হয় তাহলে দর্শক ভাইরা নিবি, নাহলে বেড়া চলে যাবি।
আচ্ছা, আপনার কালেকশন কোথা থেকে?
আমার কালেকশন গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় থাকেন ভাই। আর এক কথা জার্সি গরুর যেখানে সন্ধান পাবো আমি সেখান থেকে যা কালেকশন করে আনবো।
আচ্ছা আচ্ছা, মানে সন্ধান পেলে জায়গা কোনো সমস্যা না।
না জায়গা বাংলাদেশের যে যে প্রান্তে হোক সমস্যা নাই।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম আশিক, আমার খামারের নাম আশিক এগ্রো dairy farm. আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
আচ্ছা, একেবারে দাশুড়িয়ার থেকে তো আসতে মনে হয় পাঁচ মিনিটের মতো সময় লাগে।
দাশুড়ি ঈশ্বরদীর মিডিল পজিশনে আমার বাসা। ঈশ্বর থেকে আসলে পাঁচ মিনিট, দাশুড়িয়া থেকে আসলে পাঁচ মিনিট।
আজকে কেমন কোয়ালিটির বাচ্চা দেখাবো?
আজকে মোটামুটি মাঝারি আকৃতির বাচ্চা আছে, রেডি বাচ্চা আছে, প্রেগনেন্ট আছে।
রেডি বাচ্চা কি আছে? রেডি আছে, কিছু বাচ্চা আছে রেডি হচ্ছে আস্তে আস্তে, এরকম কিছু বাচ্চা আছে। একটা মনে হয় গাভী দেখাবো না।
জি, একটা প্রেগনেন্ট দেখাবো।
সর্বনিম্ন কেমন দামের বকনা দেখাবো আজকে? আজকে একটু হাই কোয়ালিটি দেখাই ভাই, ওই আপনার তিরিশ বত্রিশ পঁয়ত্রিশের বকনা আমি আজকে দেখাবো না।
সর্বনিম্ন আজকে দেখান দেখান। আমার কাছে গরু আছে ভাই বিশ পিস মোট, বিশ পিস আছে।
হুম,
আপনি পাঁচ পিস, যে পাঁচ পিস ভালো লাগে সেই পাঁচ পিস দেখান।
তাহলে আমি বাছাই করে করে দেখাবো।
দেখান আপনার দর্শক ভাইরা যেটি ভালো লাগে, দর্শক ভাইরা আমার বেচা দিয়ে উদ্দেশ্য সব বেচবো।
আচ্ছা আচ্ছা, সবই তো বিক্রির।
দর্শক
এর মধ্যে তাহলে আমি বাছাই করবো যে এই পাঁচটা বের করেন, আপনি এই পাঁচটা আমাদের দেখাবেন।
দেখান, দর্শক ভাইরা দেখান,
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলুন দেখাই।
এক নম্বর সিরিয়ালে আশিক ভাই বিস্কুট কালারের একটা বকনা আমাদের সামনে নিয়ে আসলেন। এটা মূলত কি জাতের বকনা?
এটি জার্সি জাতের বকনা। দর্শক ভাইয়ের বৈশিষ্ট্যগুলো দেখাবেন।
আচ্ছা, একটা দিয়ে বোঝাই দেন যাতে বাকিগুলোতে আমাদের বৈশিষ্ট্য বলা না লাগে। কি কি থাকে একটা জার্সির?
দেখান দর্শক ভাই, দর্শক ভাইয়ের প্রথমে দেখান মাথার অংশটা দেখান। দেখেন মাথাটা একদম ছোট, আর কপালের মাঝখানে কি পরিমাণ গর্ত।
আচ্ছা আচ্ছা, চোখগুলো কাজলা চোখ, কানে লোম আছে, কানগুলো ছোট বড়ই পাতার মতো, শিং হবে হচ্ছে কোরইর মতো এবং মাঝখানে থাকতে হবে ঝুটি।
জি জি জি, বড়ই পাতার মতো।
একটা দিয়ে বোঝাই দেবো দর্শকদের যাতে বাকিগুলোতে আমার ফালতু কথা না বলা লাগে, নাকি?
জি ভাই, দর্শক ভাই
এগুলো যেখান থেকে কেনেন এগুলো দেখে কিনবেন। এই দেখেন, এই যে শিংয়ের মাঝখানে কত সুন্দর ঝুটি, কাজল কালার চোখ, এখানে কতটুকু গর্ত, কানের মধ্যে যত লোম, যে জার্সির যত লোম তত বেশি পার্সেন্ট। চামটাম ঠিক আছে?
দেখেন, দর্শক ভাই আপনি নিজের হাতে ধরে দেখা দেন।
আচ্ছা, আমি নিজেই তো দেখাচ্ছি। কত মাস বয়সের বকনা এটা?
এটা আনুমানিক বয়স এগারো থেকে বারো মাস।
আনুমানিক বয়স এগারো থেকে বারো মাস,
আমাদের কালেকশন করা জিনিস আমরা অ্যাকুরেট বলতে পারবো না, আনুমানিক বয়স।
কম বেশি হতে পারে। ও আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, যে লেজটা দেখবেন, লেজটা আঁটুর উপরে থাকতে হবে।
জি কম বেশি। দেখান দর্শক ভাই, দেখান
তলার মান
দেখান দর্শক ভাই সুন্দর করে দেখান।
আচ্ছা
দেখেন তলাটা দেখান, এই যে দেখান, দেখছেন?
আচ্ছা, একশো একশো, নিপুলগুলোও কিন্তু একশো একশো আছে।
হ্যাঁ, জিনিস জিনিসের উপর কথা হয় ভাই। দর্শক ভাই আর মুখের কথা নেবে না। দর্শক ভাই
কি কি করা আছে এগুলো? কি লিভার টনিক, কিমির ডোজ, জিঙ্ক এগুলো করা আছে?
খুরা খুরা রোগের ভ্যাকসিন করা আছে ভাই।
আচ্ছা, খুরা রোগের ভ্যাকসিন দেওয়া আছে।
আমার খামারে যতগুলা গরু আছে সমস্ত গরুকে খুরা রোগের ভ্যাকসিন করা আছে।
আচ্ছা আশিক ভাই, এটার বয়স কত মাস বলছেন আনুমানিক?
এগারো থেকে বারো মাস।
এগারো থেকে বারো মাস। এগুলো হিটে আসবে কত মাস বয়সে?
এটা চোদ্দ পনেরো মাসে প্রপার ট্রিটমেন্ট হলে হিটে আসে।
আচ্ছা, চোদ্দ থেকে পনেরো মাসে। প্রথম হিটটা তো মিস করাতে হবে নাকি?
জি, প্রথমটা মিস করে দিলে ভালো হয় ভাই।
আচ্ছা, বকনার গ্রোথের উপর ডিপেন্ড করবে।
জি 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 জি।
দাম কত এটার?
এটার দাম রাখছি আমি আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা।
জি, দর্শক ভাইরা সীমিত দরদাম করে নিতে পারবে।
ফিক্স নাকি সুযোগ আছে? হালকা একটু আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ দর্শক ভাই, জি আটষট্টি চাওয়া দাম।
আটষট্টি চাওয়া দাম
দর্শক ভাইরা জিনিস দেখান, জিনিসের উপর দাম আসবে ভাই।
না, দাম বেশি চান নাই, দাম বেশি চান নাই।
আমি আগে করে পাইকারি গরু বেশি, আমার কাছে উদ্দেশ্য সেল করবো বেশি, লাভ করবো কম ভাই আমি।
আচ্ছা, আটষট্টি চাওয়া।
জি ভাই
চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
চলুন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে কফি কালার বলি আমরা এগুলোকে, কফি কালারের একটা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটু জার্সি ভাই, দর্শক ভাইয়ের বৈশিষ্ট্য দেখান।
আপনার কাজই তো শুধুমাত্র জার্সি।
আমি জার্সি কালেকশন করি এবং জার্সি বিক্রি করি, দর্শক ভাইরা জাতমান দেখবে
আচ্ছা, এটা কিন্তু কালার কফি কালার হলেও পার্সেন্টে কম নাই, সেটাই বলতেছি, এই লোম দেখেই বলতেছি পার্সেন্টে কোনো ঘাটতি নাই।
ভাই। কানের ভিতর দেখেন লম। জি ভাই, আবার দেখেন নেজের কাছ থেকে একদম স্ট্রেট, কপালের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ ধরতো গর্ত, আর কপালে যে ঝুটি, ঝুটিটা দেখান দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কত মাস?
এটার বয়স আনুমানিক বয়স এগারো থেকে বারো মাস।
এগারো থেকে বারো মাস। এগুলো প্রায় রেডি টাইপের বাচ্চা,
জি জি, রেডি টাইপের বক বকনা, এগুলা ভালো করে কীটনাশক করে লিভারটন জিঙ্ক করে খাওয়ালে হিটে চলে আসবে ভাই।
হিটে দুই এক মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি ভাই জি, দেখানের চান্স একদম পাতলা ভাই।
এটা চামটা একটু দেখি, এ দেখেন এখানে টিস্যুর মতো ভাঁজ হয়ে আছে দেখেন।
জি দেখান দর্শক ভাই দেখান, দেখছেন একদমই পাতলা।
আচ্ছা, একেবারে সফট।
জি জি, এগুলো মাঝারি আকৃতি ধারণ করে বাঘাবাড়ি মিল্কভিটার যে ধরনের গাভীর আকার ধারণ করে ঠিক এইগুলো।
এগুলো কি বিগ সাইজ গাভী হবে না মিডিয়াম গাভী হবে? সেই সেই আকার ধারণ করবে।
জি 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 দেখ, জি সব মিল্কভিটারের বাচ্চা।
এগুলো তো সব মিল্কভিটারের বাচ্চা না?
দর্শক ভাইরা বৈশিষ্ট্য দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
একটু আশিক ভাই তলার মানটা দেখাবো, ধরেন।
হ্যাঁ দেখান, তলা দেখান।
আচ্ছা, এটারও নিপুল সাদা।
জি নিপুল সাদা, আবার উলানের চামচুটা একদম পাতলা ভাই।
আচ্ছা ধরেন একজন। আচ্ছা দেখাইছি আশিক ভাই, এগুলো তাহলে এখনো হিটে আসার সময় আছে দুই থেকে তিন মাস বা তিন থেকে চার মাস।
দেখান। জি জি জি,
দেখছি এটার দাম কত?
এটার দাম রাখছি আমি ভাই বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা।
জি
আগেরটার চেয়ে কি এটার দাম বেশি?
জি ভাই, জাতমান দেখেন দর্শক ভাইরা, দেখান দর্শক ভাইরা।
বিস্কুট কালারে তো আমরা জানি দাম বেশি।
বিস্কুট কালার হলে বাচ্চাটা আর আর তো লম্বা, চারি সব দিক দিয়ে ভালো ভাই। কোনটা আছে কোনটা আমার যেমন কিনা তেমন বিক্রয় ভাই।
আচ্ছা, এটা বাহাত্তর, সীমিত একটু সুযোগ আছে।
জি বাহাত্তর, সীমিত একটু সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা চলেন আমরা তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখ। তিন নম্বর সিরিয়ালে আরো একটি সুন্দর বাচ্চা আমাদের সামনে নিয়ে আসলেন, এটার রং আবার লাল। এটা কি জাত?
এটি জার্সি দর্শক ভাইরা বৈশিষ্ট্য দেখেন আর গ্রোথ লেভেলটা দেখেন, একদম ডানো কোয়ালিটির জার্সি ভাই।
আচ্ছা আচ্ছা, এইটা তো মনে হয় বিগ সাইজের গাভী হবে, এর গ্রোথ দেখে বোঝা যাচ্ছে।
জি এটা বিগ সাইজের। জি গ্রোথ লেভেল ভালো, দুধও পাইছে ভালো, পায়ের গিরি গাঁটটাগুলো দেখেন কত মোটা মোটা, আর শরীরটা পুরো একহারা ভাই।
আচ্ছা, এগুলো সংগ্রহ কোথা থেকে বলছেন?
গ্রামগঞ্জ থেকে ভাই।
গ্রামগঞ্জ থেকে খুঁজে খুঁজে কিনতে হয় নাকি?
জি বিভিন্ন জায়গায় গ্রামগঞ্জে আমাদের লোক আছে ওরা।
এটাও মিল্কভিটারের জার্সি।
জি ভাই মিল্কভিটার জার্সি জাত মান পার্সেন্ট কম বেশি থাকতে পারে, দর্শক ভাইরা দেখে নিবে।
বয়স কেমন?
এটার বয়স মোটামুটি এক বছর।
এক বছর।
জি দেখান পিছনের অংশটা একদম স্ট্রেট, আবার পিছনের অংশটা উঁচা ভাইয়া।
স্ট্রেট কি দেখেন, একেবারে স্ট্রেট। আচ্ছা, উঁচু আছে, মাজা ভারী গাভীগুলোই তো ভালো হয়।
জি ভাই সব দিক।
একটু তলার মানটা দেখাবেন না?
জি অবশ্যই দেখাবো,
একজন একটু ধরেন, আমরা একটু তলার মানটা দর্শকদের দেখাই।
দেখান দর্শক ভাইরা সুন্দর করে দেখান। খুবই শান্ত ভাই, খুবই শান্ত। দেখেন দেখেন দেখছেন এই যে তলা বাট বাচ্চাটা।
আচ্ছা, এগুলো যারা গাভী বানানোর জন্য বকনা খোঁজেন তাদের জন্য এইসব বকনা।
জি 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 এই যে দেখেন বান চারটা দেখেন কতদূর ফাঁক ফাঁক, আর বান চারটা জি খোলা রোগের
আচ্ছা, খুরা রোগের ভ্যাকসিন দেওয়া আছে না?
আর লিভার টনিক, কৃমির ডোজ, জিঙ্ক এগুলো যে যে কিনবে তার করে নিতে হবে।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি বলে যে করে দিতে, আমি অবশ্যই দেবো, কারণ ব্যবসা তো একদিনের না।
আপনাকে দায়িত্ব দিলে করে দিবেন না কেনার পরে? দাম কত এটার?
দাম রাখছেন পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস।
জি
কাস্টমাররা সীমিত একটু সুযোগ পাচ্ছে নাকি?
জি,
জোড়ায় নিলে, তিনটা নিলে সেক্ষেত্রে কোনো সুযোগ আছে?
অবশ্যই সুযোগ আছে। আমার উদ্দেশ্য আমি বেশি পাইকারি বেচবো, মানে সবার চেয়ে দর্শক ভাইরা গরু দেখবে, গরু দেখে ক্যালকুলেশন করবে।
আচ্ছা, ভাইয়ের চিন্তা হচ্ছে পরিচিতি আর কম লাভে বেশি মাল সেল করা।
জি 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 ভাই,
চলেন আমরা চার নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
চলুন দেখাই
চার নম্বরে আরো একটি বকনা আমাদের সামনে নিয়ে আসলেন, এটা কিন্তু নিখুঁত বিস্কুট কালারের একটা বকনা। এটা এটা কি জাতের? জার্সি ক্রস যদি কেউ প্রমাণ করে দিতে পারে, একটা কথা বলি, তাহলে তার সাথে কি থাকবে?
ভাই, জার্সি দর্শক ভাইরা না ভাই
চ্যালেঞ্জ থাকবে না?
অবশ্যই চ্যালেঞ্জ, কস্ট প্রমাণ করে দিতে পারলে ভাই।
আচ্ছা
পার্সেন্ট কম বেশি থাকতে পারে, দশটা গরু থাকলে দশটা গরু সমান পার্সেন্ট থাকে না, কিন্তু করস, জি করসের কোনো হিসাব নাই, না করসের কোনো হিসাবই নাই ভাই।
আচ্ছা, পার্সেন্ট কম হোক সমস্যা নাই, বেশি হোক সমস্যা নাই, ক্রস নাই। আচ্ছা, এর বয়স কেমন?
এটা রেডি বক না ভাই, জি রেডি হয়ে গেছে, সর্বোচ্চ এক দেড় মাসের ভিতর হিটে চলে আসবে।
আচ্ছা, এটা কিন্তু রেডি হয়ে গেছে।
কৃমিনাশক করে লিভারটা জিঙ্ক করলে অল্প সময়ের ভিতর হিটে চলে আসবে।
একটু তলার মানটা দেখবো।
শুধু তলার মানটা মাথাটা দর্শক ভাই একটু দেখান যে, দেখেন যে মাথায় মানে মুন্ডি মাথা যেমন হয় সেই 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 কোয়ালিটির মাথা।
মাথা তো একশো একশো দেখছেই দর্শক প্রথমে।
দর্শক ভাই দেখেন কি পরিমাণ গর্ত, জি গর্তটা কি পরিমাণ, আর মাথাটা একদমই ছোট।
জিক টিক ভালো আছে নাকি ওইদিকে? আচ্ছা, একটু তলার মান এখন দেখান। একেবারে রেডি বাচ্চা,
দেখেন তলা একদম মাথার থেকে আগাগোড়া স্টেট।
এটা গাভীর শেপ নিয়ে নিচ্ছে।
জি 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 ভাই দেখেন দর্শক ভাই, জি আলোর লেসটা বানচাটা দেখেন দর্শক ভাই, এই যে এই যে ভাই একদম জার্সির যে বানায় যে চামচুটা দেখেন ভাই, মানে যেখান ধরে টান দিবে না, দেখছেন একশো একশো মানে বাচ্চা দেখেন।
আচ্ছা, এটা লেজ আরো শর্ট। আচ্ছা, কুঞ্চি বান, জার্সির যে বান হয় চিকন চিকন। আচ্ছা, দেখ একশো একশো, এগুলো প্রশংসা করার যোগ্য ভাই।
জি ভাই এটার দাম রাখছেন তিরাশি হাজার টাকা দাম পড়ে ভাই, মাত্র তিরাশি হাজার টাকা।
দাম কত এটার আশিক ভাই? সীমিত তিরাশি। এগুলো আমি গাভী বানায় কত টাকা বিক্রি করব?
এই গাভী বানালে সর্বনিম্ন দুয়ের উপরে থাকবে, দুয়ের নিচে কখনোই আসবে না ভাই।
দুইয়ের নিচে হবে না।
আপনার প্রতিবেদন করেন গরুটার জাতমান পাক।
দর্শকও তো দেখে যে জার্সি গাভীর আসলে দাম কেমন।
জি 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 দর্শক দেখান, জি চাওয়া দাম সীমিত দরদাম করতে হবে, আহামরি না।
তাহলে হচ্ছে তিরাশি হাজার চাওয়া দাম। আমি একটা গরু ফিক্সড করি, দর্শক অনেকক্ষণ হয়তো অপেক্ষায় আছে যে শরীফ ভাই ফিক্সড করে না কেন, একটা আমি ফিক্সড করে দেই, আমার মতো করে দেই।
জি দেন ভাই দেন, সমস্যা নেই, আমাকেও বাঁচান দর্শক ভাইরাও বাঁচান ভাই।
আচ্ছা, দর্শকে আগে বাঁচাই, আপনি মরেন বাঁচেন সেটা আপনার ব্যাপার। বিসমিল্লাহ, সত্তর করে দিলাম
ভাই সত্তরে ভাই আমার না ভাই আমি পারবো না ভাই, আমার তো ভাই একটু আমাকেও বাঁচান দর্শক ভাইরা বাঁচান।
একদম। এটা রেডি বাচ্চা দেই ভাই, আমি আজকে প্রথম প্রোগ্রাম করতেছি না, দর্শক বাঁচুক। আপনি আর একটাই পাইছেন, এটা সত্তর একদম।
সত্তর দিলে ভাই আমার ডাল ভাতের রুজি রুটি কিছু।
আচ্ছা, বাহাত্তর হাজার একদম, আর কথা বলবেন না। বাহাত্তর, ঠিক আছে, বাহাত্তরে একটা রেডি বাচ্চা। এগুলো গাভী বানালে যদি আমি বলি যে দুইয়ের উপরে নাও যায়, দুই লাখে কেউ নিতে পারবে না, ঠিক আছে?
জি ভাই আপনি খুশি তো?
বাহাত্তর কিন্তু আমি আলহামদুলিল্লাহ খুশি।
কিন্তু আমার মানে দর্শক ভাইয়ের জাস্ট দেওয়া হবে, তাছাড়া কিছুই না।
আচ্ছা, দেওয়াই হোক, পরের বার প্রতিবেদনে আসলে কিছু করেন। চলেন আমরা পরবর্তী বকনা দর্শকদের দেখে।
জি চলুন দেখাই।
পাঁচ নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের এটাই শেষ এবং সর্বোচ্চ আকর্ষণের একটা, এটা গাভী হয়ে যাচ্ছে নাকি?
জি ভাই গাভী হয়ে যাচ্ছে ভাই, সাত মাসের প্রেগনেন্ট, যে দর্শক ভাই নিবে চেক দিয়ে নিবে, সাত মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, আপনার ডাক্তার আমি মানি না, আমি আমার এলাকা থেকে ডাক্তার আনবো।
বাংলাদেশের যেখান থেকে নিয়ে আসবেন সাত মাসের কম হলে টাকা নেওয়া লাগবে না, ওর গাড়ি ভাড়া শুদ্ধ দিয়ে দিব।
এক মাস কম পড়লেও নেওয়ার দরকার নাই, যত খরচ আছে।
না, এক মাস কম পড়লে নেবে না, সর্বোচ্চ দশ দিন এদিক সেদিক হতে পারে ভাই।
আচ্ছা, এটা কোনো বিষয় না।
জি মাতালা পুরা গরুটা দেখান, জার্সি কাক কয় কত প্রকার ও কি কি।
এর মাথাটা একটু দর্শকদের দেখে, এ আবার কি মাথা? আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে চারটা ভাই, প্রথমবার।
চার দাঁত।
জি প্রথমবার বাচ্চা দেবে চারটা দাঁত।
আচ্ছা, চার দাঁত, প্রথম বাচ্চা দিবে।
জি প্রথম বাচ্চা দিবে
গরুটা যার কাছেই ছিল খুব অযত্নে ছিল ভাই, মানতেই হবে।
ভাই। মানে ওই গরুটা
তাছাড়া এর যে পার্সেন্ট, একশো একশো পার্সেন্টের জার্সি,
ভাই শুধু পানি বাদে মনে হয় কিছু খাদ্য দিনই গরুটা।
দানাদারের ছোঁয়া ওই রকম পায় নাই।
ভাই গরুটা দেখছেন তো কি কালার কি পার্সেন্ট আর জাত মানে কি।
একটু তলা টলা একটু দেখাবেন না?
হ্যাঁ সুন্দর করে দেখান, সব সুন্দর করে দেখাবেন। তলা চামচুতা দেখান যেন সব ঠিক আছে ভাই, ওসব টেনশন নাই ভাই।
বাট জরায়ু,
এই যে এই যে ভাই দেখান, দর্শক ভাই দেখান,
বাট জরায়ু গ্যারান্টি আছে। পালতে হবে কতদিন? এখনো আড়াই মাসের মতো না?
সাত মাস হয়েছে ভাই, এখন যে কয়দিন লাগবে।
আরো আড়াই মাস তিন মাস তো পালা লাগবে।
জি ভাই দেখান, তলা দেখান, তলা ছাড়া দেখান।
আচ্ছা, তলা অলরেডি কিন্তু অনেকটুকু তলা ছাড়ছে।
জি আর এই যে চামচুস এই যে ভাই, এই অনেক জায়গা এখনো, এখনো অনেক জায়গা ভাই, বুঝছেন।
আচ্ছা, দাম কত এটার?
এটা দাম রাখছে আমি কোনো দর্শক ভাই নিলে এক লাখ পঞ্চান্ন হাজার দাম, একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। আচ্ছা, দাম দরের সুযোগ আছে?
আহামরি দরদাম করলে হবে না, সীমিত সম্মানই করা হবে।
আচ্ছা, সুযোগ আছে হালকা, তবে ওই রকম সুযোগ নাই না?
জি জি হালকা, না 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 না।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven three nine seven four double seven three seven, ইমো হোয়াটসঅ্যাপে এটা ডাইরেক্ট এটাই।
এটা তিন মহোৎসব আছে। খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
খামারের উদ্দেশ্য বলবো, আমি যে গরুগুলো দেখাইছি, আমার প্রথম কথা থাকবে যে আমার গরুগুলো জাতমান দেখবি, আরও অনেক প্রতিবেদন দেখে দর্শক ভাইরা ওই প্রতিবেদনে গরুর সঙ্গে আমার গরুগুলো কম্পেয়ার করবি যে আমি আসলে মুখে দাম বেশি চাইছি কি কম চাইছি।
আচ্ছা, আবার পার্সেন্টও দেখতে হবে যে অন্যগুলোর হয়তো যেগুলো কম দাম দেয় ওগুলোর পার্সেন্ট কেমন, ভাইয়ের এখানে যে দামে দিছি পার্সেন্ট কেমন।
দর্শক ভাইরা হ্যাঁ জাতমান দেখবো অবশ্যই, জাতমান জাতমান দেখে জাতমান কম্পেয়ার করে তারপরে আমার দামটা দেখবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।